দেখ না ভাই, দেখ না ভাই, 5,000 টাকাই তো। হ্যাঁ দে, পকেটে নিয়ে ঘুরতাছ তুই। আসলে আমার একটা ভাই, আমার ভাই, আমার বন্ধু। কই দে দে দে। চাইলাম তোর কাছে 5,000, দিলি 5 টাকা। কাছে ভাইয়া ভাইয়া, এই এই আর তুই এরকম করস কেন? তুই না আমি ভাই ভাই বেটা, আমরা না ছোটবেলার থেকে ভাই ভাই। হ্যাঁ আচ্ছা, তোর কত বিপদ থেকে আমি উদ্ধার করছি তোর মনে আছে? তোর টাকা পয়সা দিয়েও সাহায্য করছি মনে নাই তোর? হ্যাঁ ভাই ভাই রে, আমার দেশ না ভাই, পরে টাকা তো আমি তো জানি তোর কাছে টাকা আছে, আমার মতো 5,000 টাকা দিবি। হ্যাঁ আমার খুব জরুরি। শুন, আমি জানি তোর পকেট যারা পারলে 5-7 হাজার টাকা, এই 10,000 টাকা এমনি বাইরে হইব। ভাই দেশ না ভাই, দেশ না ভাই, 5,000 টাকাই তো। হ্যাঁ দে, পকেটে নিয়ে ঘুরতাছ তুই। আসলে আমার একটা ভাই, আমার ভাই, আমার বন্ধু। কই দে দে দে। চাইলাম তোর কাছে 5,000, দিলি 5 টাকা। তুই না আসলে একটা ফাউল। তোর যে আমার কি মর করতে মন চাইতেছে না। হ্যাঁ বেটা, কি দেখাস বেটা ফাউল আবার। এ পাঙ্গো, এদিকে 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 এদিকে।
কি হয়েছে বললাম ভাই?
তুই ভালো আছিস ভাই?
হ্যাঁ ভালো।
মানে আমি জানি বুঝছস, তোর মনটা অনেক বড়, তোর কাছে কিছু চাইলে তুই নাও করবি না। আমি না তোর কাছে একটা জিনিস চাবো ভাই, তুই আমার দিবি ভাই? আমি জানি তোর কাছে জিনিসটা আছে।
আচ্ছা তাহলে তো হয়েই গেল।
হ্যাঁ হয়ে গেল মানে, তাহলে দে জিনিসটা।
কি দিমু?
আরে টাকা দিবি, আমার 5,000 টাকা লাগবো।
এত টাকাতে কি হইব?
এত টাকা দূর বেটা, তোর মতো পাঙ্কুর কাছে 5,000 টাকা কোনো টাকা হইলো? হ্যাঁ
আচ্ছা বুঝছি অল্প টাকা, কিন্তু এত টাকাতে হইবটা কি?
আরে গুসা খামু।
কি করলেন আপনি?
আরে হ, ধর এক গুসা খামু পোল্টি মারে পড়ে যাবো, তারপর আরেক গুসা খামু খায় আবার পোল্টি মারে পড়ে যাবো, এরপর লাভ দা উঠবো। ওইটা ধর আমিও ফাইট শুরু করে দিলাম, বুঝছস?
দূর ভাই, এই পাগলের মতো এগুলো কি বলতেছেন ভাই? আপনার কথার আগামাথা আমি কিছুই বুঝতেছি না।
আরে এই যে নাটক আমি পাট পাইছি না, ওইখানে দিতে হইব, ভিলেনের পাট পাইছি যে, সেইখানে দিতে হইব।
বুঝলাম না ভাই, সারা জীবন শুনে আসলাম নাটকে গেলে নাকি টাকা আরো পাওয়া যায়, কিন্তু আপনি টাকা দিবেন কেন?
ওরে পাঙ্কুরে, তোর নাম পাঙ্কু হইতে পারে, কিন্তু তুই তো এখনো পুরন যুগে পড়ে রয়েছিস, সে প্রস্তর যুগ, অন্ধকার যুগে পড়ে রয়েছ, দুনিয়া বদলাইছে না।
পুরানা আমল আছে তো, ঠিক আছে, আমি বাটপাড়া আমলে কারোর আমি টাকা দিব না, আমি যাই।
ভাই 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 দেখ না ভাই, আমি তো তোর ফেরত দিয়ে দেবো রে সোনা।
হ, আপনি যে কত ভালো মানুষ সেটা আমার জানা আছে, কোথায় আমার সময় নষ্ট করলেন। আমি ওই বাটপাড়ে পাহারা দিতে যাই।
কি পাহারা দিতে যাস?
আর ওই বাটপাড় আছে না, দরিয়ার মামা খালিক্কা, ওরে পাহারা দিবার যাইতেছে।
উদয় ডিস্টার্ব করে।
এর পরে দিয়ে যেতেছি আমি, কয়টা টাকা চাইলাম এর পরে দিয়ে যেতেছি আমি। যা কি চাই কানের দুল কি? হ্যাঁ হ্যাঁ পাঙ্কু, হ্যাঁ তোমার কানের দুল যদি আমি টাইনা না ছিঁড়ছি, মনে রাখো তোর খবর আছে, তোর খবর হলো একদম খারাপ। হ্যাঁ হ্যাঁ বুঝা জামু। হ্যাঁ তোর বুদ্ধির বড় ভরসা আছে কিন্তু।